পুণ্যতিথির পড়ন্ত বিকেলে হাওড়া নিবাসী শ্রী বরুণ কুমার চ্যাটার্জি মহাশয়ের বাসভবনে শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির পূজা উপলক্ষে যে ধর্মসভার আয়োজন করা হয়েছে, আর সেই সভায় আমাকে আসবার যে দুর্লভ সুযোগ বাড়ির সকল সদস্য সদস্যা করে দিয়েছেন, তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন শ্রীরামকৃষ্ণ ভক্ত ভাবানুরাগী, তাদের প্রত্যেককে আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই এত সুন্দর পরিবেশের তন্মাত্রাটা আরেকটু বাড়িয়ে দিল আমাদের ছোট্ট স্বস্তিকা, ওকেও আমার আন্তরিক স্নেহ জ্ঞাপন করছি। শ্রী শ্রী মা ঠাকুরন বলছেন, যা হয় না কোনো কালে তাই হয় ক্ষণে মূলে। এই ক্ষণ, সময়, তিথি, নক্ষত্র, বার, এগুলিকে মানতে হয়। কেন না স্টুডেন্ট লাইফে আপনারা এটার অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। দেখবেন বাচ্চারা আছে, ওদের শুনলে ভালো লাগবে, কোনো একটা নোটস সারা সপ্তাহ ধরে সারা মাস ধরে মুখস্থ হচ্ছে না, কিন্তু পরীক্ষার আগের দিন আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ওইটা হঠাৎ করে মুখস্থ হয়ে গেল। এরকম একটা এক্সপিরিয়েন্স স্টুডেন্ট লাইফে সকলের আছে। তাহলে কেন হলো না? ওখানে আমাদের মনোবিজ্ঞানীরা বলছে যে কনসেন্ট্রেশন লেভেলটা অনেক বেশি বেশি হয়ে গেছে, যে কারণে আমাদের তাড়াতাড়ি পড়াটা মুখস্থ হয়ে গেল। আধ্যাত্ম জগৎ এই জায়গাটাকেই হাইলাইট করছে থট ওয়েভ দিয়ে, চিন্তার তরঙ্গ দিয়ে। কিরকম? শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে শনি মঙ্গলবারে মায়ের বেশি প্রকাশ। তাহলে বাকি দিনগুলো মায়ের কি কম প্রকাশ? না, সেটা নয়। কিন্তু ঠাকুর বলছেন শনিবার মধুবার, শনিবারে মায়ের বেশি প্রকাশ। কেন বললেন না? শনিবারে সকলে মিলে মাকে ডাকছে। এই যে সকলে মিলে ডাকছে, সকলে মিলে চিন্তা করছে, তার যে থট ভাইব্রেশন, চিন্তার তরঙ্গ, সেটা অনেক বেশি জোরালো, এফেক্টিভ, ঠিক আছে? তো সেই কারণে শনিবার হচ্ছে মায়ের প্রকাশ একটু বেশি। মা ঠাকুরন সেই জন্য বলছেন, যা হয় না কোনো কালে তাই হয় ক্ষণে মূলে। এই যে ক্ষণ, এই যে আজকের পবিত্র তিথি, সেই পবিত্র তিথিতে সকলে, সকল সম্প্রদায়ের, সকল সম্প্রদায়, একেবারে মানুষ আজকে গুরু পূর্ণিমা পালন করছে। হ্যাঁ, মোবাইল ফোনগুলো একটু আগামী 1 ঘন্টা প্রত্যেকে সাইলেন্ট মোড অথবা ভাইব্রেট মোড করে রাখুন, কারণ এই বক্তৃতা তো রাজনৈতিক বক্তৃতা নয়, এই বক্তৃতাটাই আমাদের কাছে জপ ধ্যানের সমান। এই বক্তৃতার মধ্যে দিয়ে শক্তি সঞ্চারিত হয়। তো সেই জন্য এই বক্তৃতার সময় পরিবেশটি যদি ঠিক ঠিকভাবে না থাকে, তাহলে ঠাকুর মা স্বামীজির কথা ঠিক ঠিকভাবে পরিবেশন করা সম্ভব হয় না। তো যেটি বলা হচ্ছিল যে আমরা ওই জন্যই ক্ষণটাকে মানি। আজকে সবাই মিলে গুরু ভজন করছে, সবাই মিলে গুরুকে চিন্তা করছে। তাহলে আজকে যে গুরু পূর্ণিমা তিথি, এই সকাল থেকে, গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল বিকেলে একটি বক্তৃতা ছিল, সকালে দুটো বক্তৃতা দিয়ে এসে আপনাদের এখানে 3 নম্বর, এরপরে আরেকটা জায়গায় যাব। সব জায়গায় বলছি একই কথা যে আমাদের প্রথম জানতে হবে গুরু পূর্ণিমা কি। পরশুদিন এক জায়গায় বক্তৃতা হচ্ছে, সেখানে আমাকে একজন মা বললেন যে গুরু পূর্ণিমা কি। তা গুরু পূর্ণিমা কি বলতে গিয়ে তাকে হয়তো বিশ্লেষণ করতে যাচ্ছি, ওনার ওই দিকে বেশি মন নেই। গুরু পূর্ণিমা কি মানে ওনার সকাল থেকে রাত অবধি ডায়েট চার্টটা কি হবে সেটা হচ্ছে জেনে নেওয়ার বিষয়। যে পূর্ণিমাতে আমি কি খাবো, গুরু পূর্ণিমা তো আমি কি খাবো, আমার ডায়েট চার্টটা মহারাজ বলে দিন আর কি। এটাই হচ্ছে ওনার মূল ভাব ছিল প্রশ্নের উত্তরটি জানবার। গুরু পূর্ণিমা মানে হচ্ছে ডায়েট চার্ট জানা নয়। গুরু পূর্ণিমার কথার অর্থ হচ্ছে, গুরু শব্দের অর্থে বলা হচ্ছে গুকার অন্ধকার স্যাৎ রুকার নিরোধক, যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবেন। বাইবেলে খুব সুন্দর করে জেসাস ক্রাইস্ট বলছেন যে অন্ধকার অন্ধকার বললে কখনো অন্ধকার দূর হয় না, তার জন্য কি করতে হয়? আলো জ্বালতে হয়। শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে বললেন, হাজার বছরের অন্ধকার ঘর যদি তুমি একটু দেশলাই কাঠি জ্বালো তাহলেই কিছুক্ষণের জন্য তা আলোকিত হবে। তাহলে এই যে অন্ধকার যদি এই মুহূর্তে এখানে হয়ে যায়, তখন একটা লাইট আমরা জ্বেলে দিলাম ইলেকট্রিসিটির সহায়তায়, এখানটা আলোকিত হলো। এটা তো বাইরের অন্ধকার দূর হলো। রবীন্দ্রনাথ ঠাকুর এই জায়গায় একটা ভীষণ সুন্দর কথা বলছেন, বলছেন বাইরের অন্ধকার দূর করার সাথে সাথে আমাদের ভিতরের অন্ধকারটিকে দূর যিনি করে দিচ্ছেন তিনি হচ্ছেন গুরু। রবীন্দ্রনাথের ভাষায় বলি, আপনারে দীপ করি জালো, দুর্গম সংসার পথে অন্ধকারে দিতে হবে আলো, সত্য লক্ষ্যে যেতে হবে, অসত্যের বিঘ্ন করি দূর, জীবনের বিনা তন্ত্রে বেসুরে আনিতে হবে সুর।
রবীন্দ্রনাথ বললেন যে এই যে আমাদের ভিতরের পরিবর্তনটি, সারদা মা বলছেন ভগবান লাভ করলে আর কি হয় বাবা, বাইরে দুটো শিং বেরোবে না, দুটো শিং বেরোবে না, ভিতরটার পরিবর্তন হয়ে যাবে। আমরা ভগবানকে খুঁজি কি করে জানেন? না, ভগবানকে খুঁজি চোখ চেয়েছে, কিন্তু চোখ চেয়ে ভগবানকে খোঁজা যায় না। দেখবেন আমি আপনি যখন প্রণাম করতে যাই, যে হাতটা জড়ো করলাম ভগবানের সামনে দাঁড়িয়ে, আমি আপনি চাই বা না চাই, আমাদের দেখবেন চোখটা কিরকম বুজে আসে। আসে না? সকলের এই অভিজ্ঞতা আছে কি না, যে আমরা চোখ চেয়ে ভগবানকে আগে দেখে নিলাম, তারপরে যখনই আমার কোনো কিছু প্রে করতে হবে, প্রার্থনা করতে হবে, সেই প্রার্থনার সময় যেন মনে হয় মনটাকে আরো বেশি কনসেন্ট্রেট করবার জন্য আমাদের চোখটা বুজে আসে। উপনিষদ বলছে আবৃত চক্ষুঃ, বাইরে চোখ চেয়ে ভগবানকে দেখা যাবে না। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, হৃদয় বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে চাইনি। আমরা এই বাহির পানে চোখ মেলছি, কিন্তু আমার ভিতরে যে দেখতে হবে, আমার ভিতরেই যে রয়েছে, সেটা আমরা দেখতে চাচ্ছি না। যেহেতু চাচ্ছি না, সেহেতু আমরা খোঁজটা পাচ্ছি না। আমার আপনার মধ্যেই সেই অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা রয়েছে। গুরুদেব আমাদের সেইটিকে ধরিয়ে দিচ্ছেন যে তোমার মধ্যে সেই অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা রয়েছে, তুমি চাইলে তুমি নিজেকে জানতে পারবে। নিজেকে জানা মানেই ভগবানকে জানা। যে আমার আইডেন্টিটি কি? আমার আইডেন্টিটি এখন আমার আধার কার্ড, না আমি দিয়েছি আধার কার্ড, তুমি অন্ধকারেই যাবে, ওইটা তোমার আইডেন্টিটি নয়। আমার আইডেন্টিটি ভোটার কার্ড নয়, আমার আইডেন্টিটি প্যান কার্ড নয়, আমার রিয়াল আইডেন্টিটি, সেটির খোঁজ করার নাম হচ্ছে সাধনা। যে আমি কোথা থেকে এলাম, আমি কোথায় যাব। ওই খুব সুন্দর গানে আছে অযোধ্যানাথ পাকড়াশির গান, স্বামীজি খুব গাইতেন। সেই প্রসঙ্গে গিরিশচন্দ্র ঘোষ খুব সুন্দর মন্তব্য করেছিলেন, বলছেন মনও চলো নিজ নিকেতনে, এই গান তো সবাই গায়, কিন্তু নরেন যখন গায় সত্যি সত্যি তার মন নিজ নিকেতনেই চলে যায়। তো সেই গানে বলা হচ্ছে সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। আমরা বুঝতে পারছি না, আমরা এই যে দুদিনের সংসারে এসেছি, এই সংসারটাকে ভাবছি আমার। সংসার করতে ঠাকুর বারণ করছে না, কিন্তু সংসার করবার আগে কি বলছেন? জ্ঞান লাভ করতে। কি জ্ঞান? না হাতে তেল মেখে তারপরে কাঁঠাল ভাঙতে বলছেন। তেল মাখাটা কি? জ্ঞান লাভ করা। ঠাকুর খুব সুন্দর করে উদাহরণ দিয়েছেন, বলছেন এই সংসারটা হচ্ছে জল, আর এই মনটা হচ্ছে আমাদের দুধ। এই মনরূপ দুধ যদি সংসাররূপ জলে একবার পড়ে যায় তাহলে মিলে মিশে একাকার হয়ে যাবে, তাকে সেপারেট করা খুব টাফ। কিন্তু এই মনটাই যে দুধ, সেই দুধটাকে যদি আমরা মন্থন করে মাখন তুলতে পারি, সেই মাখন যদি আমাদের সংসার রূপ জলে ফেলে রাখা যায় তাহলে অতি সহজেই জল থেকে মাখন সেপারেট করা যায়, ভেসে থাকবে, তুলে নেওয়া যায়। শ্রীরামকৃষ্ণদেব বললেন, জলে নৌকা থাকুক ক্ষতি নাই, কিন্তু নৌকায় যদি একবার জল ঢুকে যায় তাহলে টাইটানিকের মতো অবস্থা হবে। সংসারে আপনি থাকুন ক্ষতি নাই, কিন্তু আপনার মধ্যে যদি সংসার এসে একবার ঢুকে যায় তাহলে কিন্তু আপনি সংসার থেকে বেরোতে পারবেন না। সেই জন্য তিনি এই জ্ঞান, ওই যে মন্থন করাটা কি না জ্ঞান প্রচার করছেন। কি জ্ঞান? তুলসীদাস বলছেন গুরু কি করে? সদগুরু পাবে ভেদ বাতাবে, জ্ঞান করো উপদেশ, জব কৈলা কা ময়লা ছোড়ে আগ করো পরবেশ। বলছে সদগুরু পাবে, আমরা সদ্গুরু পেয়েছি, আমরা কৃপা পেয়েছি। যারা যারা মহারাজদের কৃপা পেয়েছেন আপনারা জানেন আপনারা সদ্গুরু লাভ করেছেন। সদ্গুরু কি করেছেন? সদ্গুরু পাবে ভেদ বাতাবে। তিনি আমাদের ভেদ দৃষ্টিটাকে দূর করে দিচ্ছেন। কি ভেদ? না, আমাদের মধ্যে ভেদ দৃষ্টি আছে, জানেন তো। আপনাদের এখানে যারা উপস্থিত আছে তাদের নেই, কিন্তু এই রামকৃষ্ণ ভক্তই বলি আর নবদ্বীপের ভক্তই বলি, যে ভক্তই বলি, যার যেখানে ভক্ত গোষ্ঠী তাদের মধ্যে একটা ভেদ দৃষ্টি বাকিদের সাথে। কিরকম? আমাদের রামকৃষ্ণ ভক্তদের অনেক জায়গায় অনেক আশ্রমে গিয়ে দেখি যে তারা যদি কেউ হয়তো অন্য জায়গায় দীক্ষিত হয়, অন্য কোনো গুরুর আশ্রিত হয়, অন্য কেউ যদি ইষ্ট দেবতা হয়, তারা যেন আমাদের থেকে একটু ছোট। আমরা আবার বেলুড় মঠের দীক্ষিত, এইটা বলতে এত ভালোবাসি না, এটা হচ্ছে এখন একটা স্ট্যাটাস মেনটেন হয়ে গিয়েছে, আমি বেলুড় মঠের দীক্ষিত, আমি প্রেসিডেন্ট মহারাজের আশ্রিত। এই স্ট্যাটাস মেনটেনের জন্য তো দীক্ষা নেওয়া নয়। এইগুলোই তো আজকের দিনে আমাদের বেশি করে শোনা উচিত। পরম পূজ্যপাদ স্বামী প্রমায়ানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের বেলুড় মঠে তিনি সহসংঘাধ্যক্ষ ছিলেন। তিনি বলতেন, রামের গুরু শ্যামের গুরু, যদুর গুরু মধুর গুরু, সবার গুরু একই গুরু, বুঝলে তবে সাধন শুরু।
বুঝে যাচ্ছে? আমরা এত নিচু থাকে মন আমাদের হয়ে যায় যে আমরা এটা ভেদ দৃষ্টি করি যে ও ওখানকার আশ্রিত, আমি ওখানকার আশ্রিত, ও আলাদা আমি আলাদা। বলছে না, ঠাকুর এক কথায় এর সমাধান সূত্র দিয়ে গেছেন আমাদের। ঠাকুর কথামৃতে বলছেন সেই এক সচ্চিদানন্দ গুরু তিনি মানুষ দেহ ধারণ করে আসেন, এসে আমাদের কানে মন্ত্র দেন। সেই জন্য সারদা মা বললেন যে দেখো গুরুর সঙ্গ বেশি করতে নেই। আমাদের মনে হয় না যে আমরা বেশ খুব করে গুরুর সঙ্গ করবো, সাধু সঙ্গ করতে বলছে, কিন্তু গুরুর সঙ্গ বেশি করতে মা বারণ করে গেছেন। কেন? তার পরের লাইনেই মা বলছেন গুরুর সঙ্গ কেন বেশি করতে নেই? গুরুতে মানুষ বুদ্ধি এসে পড়বে। তাকে তো মানুষ, তিনি তো শরীরটা ধারণ করেছেন মানে মানুষের শরীর। এবার যদি আমি তার কাছ থেকে মন্ত্র পেয়েছি, কৃপা করেছেন তিনি আমাকে, এখন যদি আমি তার প্রতি মানুষ বুদ্ধি এসে যায়, তাহলে যে আমরা গুরুদেবের প্রণাম মন্ত্র প্রতিদিন আবৃত্তি করি যে গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর, তিনিই পরব্রহ্ম, তাহলে সেটা সত্য রক্ষা হবে না। গুরুকে না ভাবিবে নর, গুরুই স্বয়ং পরম ঈশ্বর। ঠিক কি না? আমাদের এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। আর রামকৃষ্ণ সংঘের একটা আমাদের বিশ্বাস আছে যে যারা সংঘ গুরু তারা প্রত্যেকে চলমান শ্রীরামকৃষ্ণ। এইটা আমাদের একেবারে দৃঢ়ভাবে মেনে নিতে হবে যে প্রত্যেকে তারা চলমান শ্রীরামকৃষ্ণ, প্রত্যেকে শ্রীরামকৃষ্ণ ঘনমূর্তি। আচ্ছা, এটা গুরু পূর্ণিমার দিনে এটা খুব প্রাসঙ্গিক হবে বললে, এখানে কি সকলের দীক্ষা হয়ে গেছে? দীক্ষা হয়নি এমন কে কে আছে একটু হাত তুলুন দেখি। আচ্ছা, চারজন, বেশি জন না, তার মানে বেশিরভাগ হয়ে গিয়েছে। আর চারজনের জন্য একটু কথা বলি এবার, যে আপনাদের নিশ্চয়ই নেওয়ার ইচ্ছা আছে? আছে, ব্যাস, এটা আরো একটু ইচ্ছাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি আমি। হ্যাঁ, বলছি আমরা দীক্ষা নেব কেন, মন্ত্র নেব কেন? মন দিয়ে শুনুন। আপনারা যারা নিয়েছেন আপনারা আবার এরপরে ওটাকে যারা নেয়নি তাদেরকে গিয়ে বোঝাবেন, ঠিক আছে? দুটো উদাহরণ দেব। আমাদের ভগবানের নামের অভাব নেই তো, কৃষ্ণ, কালী, দুর্গা, শিব, গণেশ, কার্তিক, সব দেবদেবীদের নাম আছে। আমরা যে কোনো একটা নামকে আমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারি। নিয়ে আমি সারাদিন ধরে শিব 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 শিব, কালী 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 কালী, দুর্গা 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 করতেই পারি, কোনো অসুবিধা নেই। ভগবানের নামই তো গুরুদেব দেবেন, আর আমি তো ভগবানের নামই করছি, তাহলে আর অসুবিধাটা কোথায়? তাহলে অসুবিধাটা বলি, আমি যে নাম করছি আমার ইচ্ছা মতো একটা নামকে সিলেক্ট করে তাতে কোনো কাজ দেবে না। কেন দেবে না? আপনারা শিক্ষিত মানুষ প্রশ্ন করবেন, মহারাজ কেন কাজ দেবে না, আমি তো ভগবানের নামই করছি। একটা সোজা উদাহরণ দিচ্ছি। আপনারা বটগাছ দেখেছেন? প্রত্যেকে বটগাছের ফল দেখেছেন? বটগাছের ফল কিরকম দেখতে হয়? লাল রঙের ওই গুলির মতো। ব্যাস, ওখানে বসে পড়ুন, মন দিয়ে শুনবেন, হ্যাঁ, আপনারা গিয়ে বলতে পারবেন তাহলে যে দেখ কেন দীক্ষা নিতে হয়। অনেকে আছে না যুক্তিবাদী, তারা এরকম বলেন যে ভগবানের নাম করলেই তো হয়, আবার আলাদা করে গুরুর কাছে দীক্ষা নিতে যাবো কেন, ইত্যাদি ইত্যাদি বলে না রে, বল। হ্যাঁ, তা দেখুন, আপনারা বট গাছ দেখেছেন, বট গাছের ফলও দেখেছেন। বট গাছের ফলের মধ্যে যে বীজ থাকে না, সেগুলো বীজগুলো দেখেছেন কখনো? সুজির দানার মতো হয়। অনেকে দেখেছেন সুজির দানার মতো বীজ। সেই একটা সুজির দানার বীজ থেকে একটা মহিরুরও বটবৃক্ষ হতে পারে, হতে পারে তো? আচ্ছা, ধরুন আপনি ওই বটগাছের বীজ সংগ্রহ করলেন, আপনি বাড়িতে এসে খুব সুন্দর করে টবে মধ্যে মাটি টাটি খুঁড়ে ওইখানে বীজটাকে রোপণ করলেন, জল দিচ্ছেন, সার দিচ্ছেন, চেষ্টা করে দেখুন তো সেখান থেকে গাছ বেরোয় কিনা। বেরোবে গাছ? বিজ্ঞান পড়েছেন তো অনেকেই, সেই গাছ ওখান থেকে গাছ বেরোবে? বেরোবে না। তাহলে হাজার চেষ্টা করলেও আমরা বট গাছের বীজ এনে যদি মাটিতে পুঁতি তাহলে ওই দিয়ে গাছ বেরোবে না। কি করলে গাছ বেরোবে সেটাও আপনারা পড়েছেন, মনে করে দিলেই বুঝতে পারবেন। সেই হ্যাঁ, গুড। যদি সেই বীজটি বা ফলটি যখন পাখিতে খাবে, পাখির মলত্যাগের মধ্যে দিয়ে, বিষ্ঠার মধ্যে দিয়ে যখন সেই বীজটা নির্গত হবে, সেটা জমি নাও হতে পারে, মানে মাটি নাও হতে পারে, যদি একটা ওই কি বলে না ছাদের কার্নিশ, ওই কার্নিশের মধ্যেও যদি ফাটল থাকে, সেখানেও যদি পড়ে, সেখান থেকে দেখবেন বট গাছ। মানে আমি আপনি হয়তো সেই বিস্তৃত আকারের ক্ষেত্র নাও হতে পারি। গীতার ত্রয়োদশ অধ্যায়ে একটি নাম আছে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, মানে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ নিয়ে ওখানে ভগবান কৃষ্ণ আলোচনা করেছেন। সেই আমরা সেই ক্ষেত্র প্রস্তুত নাও হতে পারে, কিন্তু যদি পাখিতে ভক্ষণ করা বীজের মতো যদি গুরুদেব কৃপা করে আমাদের এই কর্ণকুহরে ওই বীজটি একবার ফেলে দেন, মন্ত্র শুধু তো দিচ্ছেন না, মন্ত্রের আগে কি দিচ্ছেন? একটি বীজ মন্ত্র দিচ্ছেন। সেই বীজ মন্ত্র যদি একবার তিনি রোপণ করে দেন, আমার ক্ষেত্র প্রস্তুত না হলেও সেখান থেকে বিরাট মহিরুহ গাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আপনি হাজার চেষ্টা করলেও ওই ভগবানের নাম করলে মহিরুহ গাছ কেন অঙ্কুরোদ্গমটাই করতে পারবো না, ঠিক কি না?
মানতে রাজি? যুক্তিবাদীরাও মানবে, দেখবেন। এইরকম ভাবে আমাদের উত্তর দিতে হবে। ঠাকুর বলছেন জানেন তো, যদি সমাজে চলতে হয় তাহলে নিজেকে মারতে গেলে একটা নরুন হলেও যথেষ্ট, কিন্তু অপরকে মারতে গেলে একটা ঢাল তরোয়ালের প্রয়োজন হয়। অপরকে মারা কি না, অপরকে মারা হচ্ছে অপরে যারা যুক্তিবাদী, এখন আধুনিকতার যুগ, সবাই যুক্তিবাদী, নানা রকম প্রশ্নের বাক্য মানে আপনাকে একেবারে বিধ্বস্ত করে দেবে, তখন সেই যুক্তিবাদী হতে হবে। আরেকটা উদাহরণ দিই, হ্যাঁ, এটা খুব মানে